হ্যালো গাইস, তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি এক চলে এসেছি ফুলকপি চাষির কাছে। তো দেখতে পাচ্ছেন উনি এই দেখতে পাচ্ছেন এক চাষি ভাই তার জমিতে ট্রাক্টর দিচ্ছেন। দেখুন আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, দেখুন ফুলকপি ক্ষেত, দেখুন ফুলকপি ক্ষেত, ফুলকপি ক্ষেত। এই জমিতে ফুলকপি হয়েছে, রয়েছে এখনো বাজারে, বাজার দর নেই, বাজারে পাচ্ছেন না উনি চাষি ভাই। তো উনি ওনার জমিতে ফুলকপি চাষ খেতে, ফুলকপি খেতে ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন। উনি ওনার ফুলকপি ক্ষেত চাষ, সেই ফুলকপি খেতে ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কিছু জমি, দেখুন দেখতে পাচ্ছেন উনি ওনার জমিতে ট্রাক্টর দিচ্ছেন, ট্রাক্টর দিয়ে জমি চষে দিচ্ছেন। দেখুন দেখুন দেখতে পাচ্ছেন চাষের জমিতে কিভাবে ফুলকপি ক্ষেত কিভাবে দেখুন চষে দিচ্ছে জমি ট্রাক্টর দিয়ে। ট্রাক্টর দিয়ে ফুল ক্ষেতের জমি কিভাবে চষে দিচ্ছে আপনারা দেখুন। তো চাষি ভাই কি করে তার চাষ করে সে তার সেই জমি থেকে ফসল বিক্রি করে লাভবান হবেন, আপনারা দেখতে পাচ্ছেন চাষি ভাইয়ের করুণ অবস্থা। এক ফুলকপি চাষি ভাই তার জমিতে ট্রাক্টর দিয়ে জমি চষে দিচ্ছেন। দেখুন একটু ভালো করে ঘুরিয়ে দেখেন ক্যামেরাটা, তার জমিতে দেখুন ফুলকপি পুরো জমিটা চষে দিচ্ছেন ট্রাক্টর দিয়ে। তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এদিকে একটু আসো, এদিকে আসো, ঘুরে আসো, এদিকে একটু ঘুরিয়ে দেখো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জমিতে চলে এসেছি। তো খুব খারাপ লাগছে যে আমি এমন একটি চাষি ভাইয়ের কাছে চলে এসেছি, উনি ওনার জমি ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন। দেখুন দেখুন উনি ওনার জমিতে ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন, ফুলকপি ক্ষেত তার জমিতে ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন। ভাই একটু দাঁড়াবেন, ভাই একটু দাঁড়াবেন। তো খুব খারাপ লাগছে আপনার জমিতে আপনি ট্রাক্টর দিয়ে জমি চষে দিচ্ছেন, মানে ফুলকপি গাছ আপনি ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন। তো খুব খারাপ লাগছে।
আপনার জমি, আপনার এই জমির কতটা জমি?
হ্যাঁ, এটা 8 কাঠা জমি,
8 কাঠা জমি আপনি ফুলকপি চাষ করেছিলেন। তো এই জমিতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
প্রায় হচ্ছে 3000 টাকা।
3000 টাকা খরচা হয়েছে। তো এই পর্যন্ত আপনি কত টাকা বেচা কেনা করেছেন এই জমি থেকে?
1 টাকা বেচা কিনা করতে পারিনি।
1 টাকা বেচা কেনা করতে পারেননি। আপনার যে সময় আপনার মানে ফুলকপিটা উঠলো সেই সময় আপনি বাজার দরটা পেলেন না।
না,
তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাইশপুকুর।
বাড়ি বাইশপুকুর, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
তো আপনার নামটা?
ময়ূরুদ্দিন মণ্ডল।
ময়ূরুদ্দিন মণ্ডল। দেখুন, উনি একজন ফুলকপি চাষি। ওনার বাড়ি হচ্ছে হরিণঘাটা পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড। ওনার জমিটা কতটা বললেন?
8 কাঠা।
8 কাঠা জমি উনি ফুলকপি চাষ করেছিলেন। প্রায় 3000 থেকে 3500 টাকা খরচা করেছেন, কিন্তু এই জমি থেকে উনি এক পয়সা লাভ করতে পারেননি। বাধ্য হয়ে উনি এখন বাজারে নেই বললেই চলে, মানে ফুলকপি কেউ বেচা কেনাই নেই। তো উনি বাধ্য হয়ে সেই জমিটা, ওনার নিজের ট্রাক্টর আছে, আপনি এই ট্রাক্টর কি আপনার নিজের?
হ্যাঁ,
তো উনি সেই ওনার নিজের ট্রাক্টর দিয়ে উনি জমিটা চষে দিচ্ছেন বাধ্য হয়ে। তো খুব খারাপ লাগছে। তো আপনার কত টাকা লস হলো এবছর আপনার?
এই
এছাড়াও আপনার কোন কোন চাষ আছে?
এখানে কপির চাষ, বাঁধাকপির চাষ, ফুলকপির চাষ রয়েছে, সব কিছুই এখন হচ্ছে।
এই চাষটাই বেশি হয়।
বেগুনেরও দাম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হচ্ছে মটরশুটিও যেভাবে খরচা, মটরশুটিও অবিক্রি বানা,
মানে বিক্রি নেই, বাজার রেট নেই। কিন্তু বাজারে গেলে তো সবজির দাম আগুন, অথচ চাষি ভাই তার রেটটা পাচ্ছে না সঠিক।
বাজারে রেট নেই। বাজারে চাষি তো মোটেই রেট পাচ্ছে না।
তো শুনলেন চাষি ভাইয়ের করুণ কাহিনী, আপনাদের শোনা তুলে ধরলাম। তো খুব খারাপ লাগছে, উনি ওনার জমিতে ট্রাক্টর দিয়ে ফুলকপি ক্ষেত চষে দিচ্ছেন। তো ভাই আর কি বলবো, খুব খারাপ লাগছে। তো আগামী দিনে নতুন নতুন উন্নত ধরনের চাষ করুন, যাতে করে অর্থকরী ফসল মানে আপনারা চাষ করে লাভবান হন। তো নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখুন কিভাবে উনি জন্য ওনার জমি চাষ দিচ্ছেন। দেখুন কিভাবে উনি ওনার জমি চাষ দিচ্ছেন।
সত্যিই খুবই ভালো লাগে না এই চাষি ভাইদের সঙ্গে কথা বলে, খুবই খারাপ লাগে। আমি যখন চাষের মাঠে আসি, চাষি ভাইদের করুণ কাহিনী শুনি, শুনে আমার খুবই খারাপ লাগে। সেই করুণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, এটাকে একটু ভাইরাল করবেন, এই ভিডিওটাকে একটু ভাইরাল করবেন। উনি ওনার জমিটা কিভাবে চষছেন। হ্যালো গাইস, তো আপনাদের সামনে ফুলকপি ক্ষেতের যে করুণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। এই চ্যানেলটিকে যারা দেখছেন, এই চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও আপলোড করতে @Arsun2015 YouTube channel, এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডল এই নামে আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। নতুন নতুন ভিডিও আপলোড করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।